কেন কেউ একজন দিনে যত কাজ শেষ করে, অন্য কেউ সেটি করতে পুরো সপ্তাহ লেগে যায়? উত্তর লুকিয়ে আছে প্রোডাক্টিভিটি সাইকোলজিতে, অভ্যাস ও মনোযোগের বিজ্ঞানে। অভ্যাস হল ছোট ছোট কাজ, যা প্রতিদিনের পুনরাবৃত্তিতে আমাদের পুরো জীবনকে গড়ে তোলে। ভাবুন দাঁত ব্রাশ করার কথা। কোনো প্রেরণার দরকার নেই, এটি স্বয়ংক্রিয়। এই হল অভ্যাসের শক্তি, প্রচেষ্টাকে রূপান্তর করে স্বয়ংক্রিয়তায়। কিন্তু অভ্যাস আপনাকে গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। ভালো অভ্যাস যেমন পড়া, ব্যায়াম বা গভীর মনোযোগের কাজ সময়ের সাথে সাফল্য গড়ে তোলে। খারাপ অভ্যাস যেমন আলসেমি আর অন্তহীন স্ক্রোলিং আপনার ভবিষ্যৎকে নিঃশেষ করে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন, একটি অভ্যাস গড়তে প্রায় 21 থেকে 66 দিন লাগে। মূল চাবিকাঠি হল ধারাবাহিকতা, নিখুঁত হওয়া নয়। ছোট করে শুরু করুন। দিনে মাত্র 2 মিনিটও দীর্ঘমেয়াদী পরিবর্তনের সূচনা করতে পারে। পুরনো অভ্যাসের ওপর নতুন অভ্যাস যোগ করুন, যেমন যাত্রার সময় অডিও বুক শোনা। আপনার অগ্রগতিকে পুরস্কৃত করুন। ছোট জয় বড় প্রেরণা দেয়। সময়ের সাথে সাথে এই অভ্যাসগুলো আপনার মস্তিষ্ককে সাফল্যের জন্য পুনর্গঠন করে। সাফল্য বেশি করার মধ্যে নয়, বরং ভালোভাবে করার মধ্যে, এমন অভ্যাস দিয়ে যা স্থায়ী। আপনার অভ্যাসকে আয়ত্ত করুন, আর আপনি আপনার জীবনকে আয়ত্ত করবেন।